সিলেটে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে sruti pitha uthsob ১৪২৫। হরেক রকম পিঠার টানে এই উৎসবে যোগ দেন ছোট বড় সব বয়সী মানুষ। পিঠা উৎসবকে কেন্দ্র করে ব্লুবার্ড স্কুল প্রাঙ্গণে ছিল সাংস্কৃতিক পরিবেশনাও, যা প্রাণভরে উপভোগ করেছেন বিনোদনপ্রিয় সিলেটের মানুষ। সত্যজিৎ দত্ত চৌধুরী জানাচ্ছেন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন মাহমুদুর রহমান মিলন।
বাঙালি উৎসবমুখর জাতি। ১২ মাসে ১৩ পার্বণ লেগেই থাকে তাদের প্রতিদিনের জীবনে। ফলে এই ব্যস্ত জীবনে সবাই একসাথে কোনো উৎসবে মিলিত হওয়ার আনন্দে মেতে উঠতে পিছপা হন না। sruti সিলেট আয়োজন করে পিঠা উৎসবের। এই উৎসব পরিণত হয় মিলন মেলায়। শনিবার সকাল ৭:৩০টায় শুরু হয় দিনব্যাপী এই উৎসবে।
অনেক ভালো লাগছে। আমি কখনো পিঠা উৎসবে যাইনি, আজকে ফার্স্ট আসছি সিলেটে এসে। আর বাসা থেকে দূরে কোথাও আসা খুবই ভালো লাগছে।
sruti সিলেটের আয়োজনে পিঠা উৎসবে এসে আসলে খুব ভালো লাগতেছে। আর pitha uthsob থাকার কারণে অ্যাকচুয়ালি আমরা জানতে পারছি যে bangladesh এ কত ধরনের পিঠা হয় বা পিঠার যে একটা সংস্কৃতি এখনও bangladesh এ আছে সেটা অনুভব করা যায়।
pitha uthsob হচ্ছে আমাদের প্রাণের মেলা। এখানে আসলে আমরা অনেক নাম না জানা পিঠার সাথে পরিচিত হতে পারি।
৩০টি স্টলে বিভিন্ন রকমের শীতের পিঠা, পুলির পসরা সাজিয়ে উৎসবে আগত দর্শনার্থীদের মনোযোগ কাড়ে sruti সিলেটের আয়োজন। স্টলগুলোতে পিঠা খেতে ভিড় করেন নারী পুরুষ সহ সকল বয়সের মানুষ।
আমাদের মনে হয় এটা আমাদের প্রাণের মেলা, আমাদের মিলন মেলা। এখানে আমরা চেষ্টা করেছি সমস্ত বাংলার ঐতিহ্যকে ধরে রাখার।
এই মেলার সব স্টলেই ভিড় আছে, আমার স্টলেও আছে। এটা খুবই আনন্দদায়ক যে একটা উৎসব ঘিরে সবাই এত উৎসাহ উদ্দীপনায় আছে, এটা দেখে ভালো লাগছে।
দিনব্যাপী পিঠা মেলার পাশাপাশি একক ও সম্মিলিত পরিবেশনা সারাদিনই মুখরিত ছিল উৎসব অঙ্গন। এবারের আয়োজন সিলেটি রবীন্দ্রনাথ ঠাকুরের আগমনের শতবর্ষ পূর্তি উপলক্ষে আয়োজিত হওয়ায় বিশেষ মাত্রা পায় উৎসবটি।
আমাদের যে pitha uthsob, পহেলা বৈশাখ, শরৎ উৎসব, প্রতিটা আয়োজনের সাথে আমাদের বাঙালি সমাজ অঙ্গাঙ্গিভাবে জড়িত। আর আমাদের এইবারের আয়োজন মূলত সিলেটের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শতবর্ষে আগমনের শতবর্ষ পূর্তি উপলক্ষে প্রথম অধিবেশনটা হয়েছে আর কি।
এরকম উৎসবমুখর পরিবেশের আয়োজন যেন সবসময় হয়, এমনটাই চাওয়া আগত দর্শক শ্রোতাদের। Satyajit Dutta Chowdhury, channel S news, Sylhet.